উজ্জয়নের গলি ঘুচি দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি, রামঘাট যাব, শিপ্রা নদীর তটে আরতি দেখব।
বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আর আমার চ্যানেলের সব সাবস্ক্রাইবারদের জন্য আমি এই ইশারাটাই দিলাম যে আমরা কোথায় যাচ্ছি। অবভিয়াসলি রামঘাট যাচ্ছি শিপ্রা নদীর সন্ধ্যাকালীন আরতি দেখতে। বেনারসেও যেরকম গঙ্গার আরতি হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, ঠিক তেমনভাবেই উত্তরপ্রদেশ বা এই উত্তর যে বলয় আছে আমাদের, গো বলয় যাকে বলে বা হিন্দি বেল্টও বলতে পারেন, এখানে বিভিন্ন যে নদী যেগুলোর মানে ঐতিহাসিক মাহাত্ম্য বা পৌরাণিক মাহাত্ম্য অনেক বেশি, সেই সব নদীগুলোতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আরতি হয়। এখানে উজ্জয়িনীতে যেমন শিপ্রা নদীর তটে আরতি হয়, তেমনি ওমকারেশ্বরে যখন আমরা গেছিলাম ওখানে আমরা নর্মদা নদীর তটেও আরতি হয় এই ব্যাপারে জানতে পেরেছিলাম। তো শিপ্রা নদীর তটে আরতি কীরকম হয় বা শিপ্রা নদীর তটটাই বা কীরকম, কী ধরনের, সেটারই একটা আপনাদেরকে ঝলক দেখাবো। ঝলক কেন, পুরো ভিডিওই দেখাবো। সেই জন্য আজকের এই ভিডিওটি বা আজকের এই ভ্লগটি আমি নিয়ে এসেছি। চিত্রগুপ্তের নাম আমরা কে না জানি। আমাদের সকলের জীবনের অঙ্কের হিসেব নিকেশ, যোগ বিয়োগের ফলাফল তার খাতায় লেখা আছে। তো সেই চিত্রগুপ্তেরই মন্দির আমি এই শিপ্রা নদীর তটে উজ্জয়িনীতে দেখতে পেয়েছিলাম। আর এই দেখুন চিত্রগুপ্তের বিগ্রহ।
পিশাচ মুক্তেশ্বর মহাদেব মন্দির, রামঘাট। ঠিকই ধরেছিলাম, এখানে রেডি হচ্ছে আরতির থালি। এবার আপনি এখান থেকে দেখতে পারেন, বা ওই যে ওখানে একটা পা দেখছেন, ওটা ক্রস করে আপনি ওই দিকের ব্রিজে, মানে ওই দিকে গিয়েও ঘাটে গিয়েও দেখতে পারেন যে একটা লোক ক্রস করছে, ওটা দিয়ে আপনি ওই ঘাটে গিয়েও আরতি দেখতে পারেন।
কখনো হালকা, কখনো ঝিরিঝিরি বৃষ্টি বা কখনো এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছিল। আর তার মধ্যেই ছাতা মাথায় দিয়ে আমরা দুজনে অপেক্ষা করছিলাম শিপ্রা নদীর এই রামঘাটে যে কখন সন্ধ্যা আরতি শুরু হবে। আসলে আমাদের কাছে খবর ছিল যে সূর্যাস্তের সাথে সাথেই এই সন্ধ্যা আরতি শুরু হয়, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ এই সন্ধ্যা আরতি শুরু হয় এবং ওই দশ মিনিট মতো কি পনেরো মিনিট মতো আরতি হয়, তারপর বন্ধ হয়ে যায়। কিন্তু ওই ইনফরমেশনটা যেহেতু আমাদের কাছে আগে ছিল না, তো এত আগে পৌঁছে গেছি, তো অপেক্ষা করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। তো আমরা আশেপাশে ঘুরপাক খাচ্ছিলাম আর দেখছিলাম যে কি আছে না আছে। ওই জায়গার প্রাচীনত্ব বলতে পারেন অনুভব করছিলাম আর সত্যি খুব ভালো লাগছিল। আমি আজ অবধি কোনোদিন বেনারস যাইনি ঠিকই, কিন্তু এই শিপ্রা নদীর এই রামঘাটে এসে আমার পুরো মনে হচ্ছিলো যেন আমি বেনারসেরই কোনো একটা ঘাটে দাঁড়িয়ে আছি। যদিও আমি আগেও বলেছি যে মধ্যপ্রদেশের বেনারস বলা হয় মান্ডু শহরটিকে, কিন্তু এই শিপ্রা নদীর এই রামঘাট আমাকে বেনারসের কোনো একটা ঘাটের ফিলিং তো দিয়েইছে। তো সেই জন্য আমার এই জায়গাটাকে আমি বেনারসের সাথে বেশি কানেক্ট করতে পারছিলাম। একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য আমরা ততক্ষণে এই ব্রিজটিতে চলে এসেছিলাম, যেটি দুটো ঘাটকে একসাথে যুক্ত করেছে। আর এই ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে এই দুটো ঘাটকে দেখা একটা আলাদাই তখন লাগছিল ব্যাপার, বলতে পারেন একটা আলাদাই ব্যাপার ছিল। এপাশ থেকে এই দিকের ঘাট আর এই পাশ থেকে এই দিকের ঘাট পুরো অন্যরকম, মানে গেলে বুঝতে পারবেন। আমি এখান থেকে এখন আমি মুখে কি বোঝাবো, বাট তাও আমি আমার ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি আমার ফিলিং, আমার অনুভূতিটা। যদি আপনারা ফিল করতে পারেন তাহলে তো আমার খুবই ভালো লাগবে যে আমার চেষ্টা সার্থক হবে আমি মনে করব। তো এই জায়গাটা এত সুন্দর লাগছিলো সেই সময়, আর বৃষ্টি সবে বন্ধ হয়েছে তো আরও ভালো লাগছিলো, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর কি। আর এই বৃষ্টির মধ্যেও সেই সময় অনেকেই নদীতে স্নান করছিলেন মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো এখানে আরেকটা জিনিস দেখাই, এই নদীর তট থেকে উল্টো দিকেই একটা গুরুদ্বারা আমার চোখে পড়েছিল। আর তখন সেই সময় গুরুদ্বারাতে হয়তো কোনো প্রার্থনা সঙ্গীত হচ্ছিল, আমার ঠিক খেয়াল নেই, তো সেটাও একটা আলাদাই এর মধ্যে মাত্রা যোগ করেছিল। আর এই হলো ঘাটের আরেকটু সামনের দিকের অংশ, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা। এই জায়গাতে যে একটা রাস্তা আছে পেছন দিয়ে, ওখান দিয়ে হরসিদ্ধি মাতার মন্দিরে যাওয়া যায়। তো আমরা ওই দিকটাতে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর আমি আপনাদেরকে এখন দেখাবো যে এই সন্ধ্যা আরতির জন্য ঘাট এরা কিভাবে সাজায় আর তার সাথে আরও কি কি করে। এই ভিডিওর শুরুতেই আপনারা দেখে থাকবেন যে রামঘাটের এই ঘাটটিতে, মানে এই অংশে সিঁড়িগুলিতে গোলাপের পাপড়ি ছড়ানো ছিল আর হলুদ রঙের প্লাস্টিক পাতা ছিল। প্রথমে আমি বুঝতে পারিনি যে হলুদ রঙের প্লাস্টিকটা কী জন্য পাতা ছিল, পরে দেখলাম যে এখানে অনেক দর্শনার্থী এসে বসেছেন। তো যারা বসতে পেরেছেন ওখানে বসে পড়েছেন, আর যারা এমনি বসতে পারেননি তারা পেছনে দাঁড়িয়ে আরতি দেখবেন। তো তখন আরতি যেহেতু শুরু হয়নি তাই আমরাও দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরছিলাম আর কি, একটু চাও খেয়ে এসছিলাম এর মাঝখানে। তো চাটা বেশ ভালোই ছিল খেতে আর কি, বৃষ্টির মধ্যে বেশ ভালো লাগছিলো চাটা খেতে। তো তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম ধীরে ধীরে আরও লোক আসতে শুরু করেছে। তো তখন বুঝলাম যে আর আরতি শুরু হতে বেশিক্ষণ বাকি নেই। এবং তারপর অপেক্ষা করতে করতেই দেখলাম যে ঘাটের আরেক অংশে এইভাবে সন্ধ্যা আরতির সময় ঘাট পরিষ্কার করা হয়। আপনারাও দেখুন।
যতক্ষণে জল দিয়ে এই ঘাটটি ধোয়া হচ্ছিল ততক্ষণে ওই পাশের ঘাটে লোকজন জড়ো হয়ে গেছিল সন্ধ্যা আরতির পুজোর জন্য। আর এরই মাঝখানে আমাদের চোখ পড়ল এই ঘাটের সিঁড়িতে এই কচ্ছপটির ওপরে। আপনারাও দেখুন। এই ঘাটটিতেও লোকজনের বসার জন্য প্লাস্টিক পেতে দেওয়া হয়েছিল। তো এরপর সময় হয়ে এসেছিল সেই বহুকাঙ্ক্ষিত সন্ধ্যা আরতির। চলুন তাহলে দেখা যাক। হরিদ্বারে বা বেনারসে গঙ্গায় যেরকম আরতির পরে ছোট ছোট শালপাতার মধ্যে প্রদীপ জ্বালিয়ে লোকে গঙ্গায় ভাসিয়ে দেয়, তেমনি এখানেও শিপ্রা নদীর তটে আমি লোকজনকে পুজোর থালা হাতে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, যার মধ্যে ওই ছোটো ছোটো প্রদীপ জ্বলছিল এবং ওনারাও হয়তো শিপ্রা নদীতে ভাসানোর উদ্দেশ্যে ওই প্রদীপগুলো জ্বালিয়েছিলেন মা শিপ্রাকে নিবেদন করার উদ্দেশ্যে। তো চলুন আপনাদেরকে দেখাই, যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন থালি, আর থালির মধ্যে প্রদীপ ওরকম জ্বলছে। আর এই শুরু হলো মা শিপ্রার আরতি। আরতির সময় যখন এইভাবে ঢাকঢোল বাজছিল, পুরো না গায়ে কাটা দিয়ে উঠছিল। একটা অন্য রকমের পরিবেশ তৈরি হয়ে গেছিলো তখন রামঘাটে।
এরপর আমরা ওই মাঝখানের ব্রিজটিতে গিয়ে ঘাটের অন্যান্য অংশের আরতিরও একটু ভিডিও তুললাম। আর যেরকম বলেছিলাম যে হরিদ্বার বা বেনারসের মতো গঙ্গা যেরকম ওখানে লোকজন ছোট ছোট প্রদীপ ভাসান, এখানেও তেমনি শিপ্রা নদীর বুকে এখানে যারা এসেছেন তারা মানত করে এই ছোট ছোট প্রদীপ ভাসিয়েছেন। শিপ্রা নদীর সন্ধ্যারতি দেখার পর আমরা চলে গেছিলাম হরসিদ্ধি মাতা মন্দিরে। আর এটা মন্দিরের বাইরে থেকে তোলা ভিডিও। দেখতেই পাচ্ছেন দুটো বিশাল স্তম্ভ মন্দিরের ভেতরে, আর ওই স্তম্ভে প্রদীপ প্রজ্বলন দেখার জন্য আমরা গেছিলাম। এটা এই প্রদীপ প্রজ্বলন ঠিক সন্ধ্যে সাতটার সময় শুরু হয়। এটা একদম পারফেক্ট, মানে প্রত্যেক দিন যেই সময় হয় সেই সময়, কোনো টাইমের হেরফের হয় না, একদম সন্ধ্যে সাতটার সময় শুরু হয়। তো আমরা যতক্ষণে গেছিলাম ততক্ষণে এনারা শুরু করে দিয়েছিলেন প্রদীপ প্রজ্বলনের সমস্ত প্রস্তুতি। আপনারা দেখতেই পাচ্ছেন যে একজন পুরো প্রদীপের স্তম্ভে ওপরে উঠে তেল ওখানে দিচ্ছিলেন প্রদীপ জ্বালানোর জন্য, আর নিচ থেকে এখানে প্রদীপ জ্বালানো শুরু হয়। অল নিচে অলরেডি তখন প্রদীপ জ্বালানো হয়ে গেছিলো। আর তারপর ওনারা ওপরে উঠে মশাল বা ওই রকম সরু এক ধরনের লাঠি যার আগায় আগুন লাগানো ছিল, তো সেইটি দিয়ে পুরো এই প্রদীপ স্তম্ভে প্রদীপ ওনারা প্রজ্বলন করেছিলেন। দুটো স্তম্ভ থাকে, তো দুটো স্তম্ভে দুজন দুজন করে চারজন প্রদীপ প্রজ্বলন করেন।
जेब कतरों से सावधान रहें, मंदिर में अंदर जाने का रास्ता छोड़ के रखें। भीड़ में जेब कतरों से सावधान रहें। आप लोग अपने अपने मोबाइल पर्स का ध्यान रखें। दर्शनार्थी कृपया ध्यान दीजिए, अपने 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 मोबाइल पर्स का ध्यान रखें, जेब कतरों से सावधान रहें।
हाँ, आदमी टाइम नहीं अब आदमी देखता ही।
दर्शनार्थी कृपया ध्यान दें, अपने अपने मोबाइल पर्स का ध्यान रखें, जेब कतरों से सावधान रहें। दर्शनार्थी कृपया ध्यान दीजिए, गणपति मंदिर में जितने भी भक्त लोग खड़े हुए हैं वो अपने अपने मोबाइल पर्स का ध्यान रखें, जेब कतरों से सावधान रहें। अपने आसपास अनजान व्यक्ति भटकते एकदम सतर्क रहें। अपने अपने मोबाइल पर्स का ध्यान रखें, जेब कतरों से सावधान रहें।
আমাদের হিন্দু ধর্মের বেশিরভাগ মন্দিরেরই নিজস্ব কিছু বিশেষত্ব আছে। যেরকম পুরীর জগন্নাথ মন্দির, সবাই জানেন যে প্রত্যেক দিন সন্ধেবেলা একজন মানুষ ওপরে উঠে পতাকা বা যত চাদর বা ওই জাতীয় কিছু কাপড় যেগুলো থাকে মন্দিরের চূড়ায় সেগুলোকে নামিয়ে নিয়ে আসেন। তেমনি হরসিদ্ধি মাতা মন্দিরেও এইরকম প্রত্যেক দিন সন্ধেবেলা দীপক প্রজ্বলন করা হয়। আমাদের প্রত্যেক মানুষের মধ্যে যেরকম কিছু না কিছু বিশেষত্ব আছে যেগুলি আমাদেরকে অন্যদের থেকে আলাদা করে তোলে, ঠিক তেমনভাবেই এই সকল মন্দিরগুলিরও এই বিশেষত্বগুলি আছে যেগুলি তাদেরকে একে অন্যের থেকে আলাদা করে তোলে। তো খুবই ভালো লেগেছিলো এখানে এসে, আলাদাই একটা ভাইবস যেটা বোঝায় আর কি এখনকার দিনে জেনজি ওয়ার্ড, তো সেই ভাইবস ফিল করেছিলাম, তো খুব ভালো লেগেছিলো। আর এখানেই আজকের আমি ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে শিপ্রা নদীর সন্ধ্যা আরতি আর হরসিদ্ধি মাতা মন্দিরের এই সন্ধ্যা আরতি আপনাদের কেমন লাগলো। আমি আশা করব আপনারা উজ্জয়নে গেলে এই দুটি জায়গায় অবশ্যই যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, খুব শিগগিরই হাজির হব আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।